রক্ষা করো। ভাইরা আমার, এজন্য ইউটিউবে দেখলাম যে একটা বাচ্চা, সেই বাচ্চাকে বাচ্চা বলতেছে, এত ক্ষুধার যন্ত্রণা আমার সহ্য হয় না, তোমরা আমার উপরে বোমা মারো, শুনেছি জান্নাতে নাকি অনেক খাবারের ব্যবস্থা আছে, যন্ত্রণা সহ্য হয় না, আমাকে বোমা মেরে জান্নাতে পাঠিয়ে দাও, আমি জান্নাতের মেহমান হয়ে যাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি এই কয়েক বছর আগে আরাকান রাজ্যে আমার মুসলিম ভাই বোনদেরকে নিধন করা হয়েছে, কাশ্মীরের মুসলিম ভাইদের উপর হামলা চালানো হচ্ছে।
ক্ষুদ্র দলকে বিজয় দিয়ে তারপরে মুসলমান দেশের মধ্যে যে 56টা দেশের রাষ্ট্রপ্রধানরা আরাম করছেন ওদেরকে লজ্জিত করো মাওলা। আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ জানাই, তুমি আমাদের এই দুর্বল দোয়াগুলি কবুল করো। ভাইয়েরা, সর্বশেষ আমরা ইসরায়েলের পণ্যকে বয়কট করবো। এখন এটা ঠিক না, এটা ফরজ হয়ে গেছে। আর প্রত্যেকটি দোয়ায় তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে বিজয় দান করেন।
আজকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। আফসোস করে বলতে হয়, আজকে 56টা দেশের মুসলমান আমরা মাত্র 80 লক্ষ ইহুদিদের সামনে মাথা নত করে আমরা বসে আছি। আজকে আমরা আফসোস করতে হয়, আজকে আমরা আবাবিল পাখি কখন আসবে? 200 কোটি মুসলমান আমরা মাত্র 80 লক্ষ ইহুদিদের সামনে আমরা আবাবিল পাখির অপেক্ষা করতেছি। আমরা আজকে এই যে ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যে নৃশংস হত্যা চালাচ্ছে, আমরা এই জন্য আবাবিলের পাখির পাথরের অপেক্ষা করতেছি। খোদার কসম খেয়ে বলি, যে সমস্ত আরব কান্ট্রি আজকে এদের পক্ষ নিচ্ছে না, গাজার পক্ষ নিচ্ছে না, আবাবিল পাখি যদিও আল্লাহ পাঠায়, প্রথমে তাদের উপরে পাথর নিক্ষেপ করবে। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নেতানিয়াহু নিপাত যাক! নেতানিয়াহু নিপাত যাক! ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান।
আপনার কত রক্ত প্রয়োজন, মুসলমানদের কত রক্ত পাইলে আল্লাহ আপনি খুশি হবেন? আপনি বলেন, এখান থেকে আমরা আমাদের সমস্ত রক্তগুলো ফিলিস্তিনি ভাইদের জন্য বিলীন করে দিতে দেওয়ার জন্য প্রস্তুত আছি। ছোট ছোট বাচ্চারা বোমার আওয়াজ পেয়ে মায়ের কোলে গিয়ে আশ্রয় নেয়, বোম মেরে মাকে হত্যা করে ফেলা হয়েছে। বোমের থেকে বাঁচার জন্য বাবার কোলে আশ্রয় নেয়, বাবাকে হত্যা করে ফেলা হয়েছে। বাবার।
থেকে আশ্রয় নিয়ে ঘরের ভিতরে আশ্রয় নেয়, বোম মেরে ঘরটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। জীবনটাকে বাঁচাতে নিরাপত্তার জায়গা আল্লাহর ঘর মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে, বোম মেরে মসজিদটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ছোট বাচ্চার চোখের পানি ছেড়ে বলছে, এ দুনিয়ার মানুষ, আমার কি অপরাধ? একটাই উত্তর, একটাই অপরাধ, তুমি একজন মুসলিম সন্তান। আমরা বলতে চাই, আজকে রাফা নামক শহরটা মানুষ শূন্য হয়ে গেছে, সব মানুষকে হত্যা করা হয়েছে, যারা জীবিত ছিল বাহির করে দেওয়া হয়েছে।
আপনারা এটাকে প্রচার করুন, ব্যাপকভাবে প্রচার করুন যে পটুয়াখালীর সকল শান্তিকামী মুসলমান জনতা কি চায়, চায় কি ফিলিস্তিনের সকল নিরীহ মুসলমানদেরকে রক্ষা করতে চায় এবং ইসরায়েলকে বয়কট করতে চায়। আমি প্রশাসনকেও সহযোগিতা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি সকল শান্তিকামী মুসলমান ভাইদের উপরও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা শান্তিপূর্ণ পরিবেশে আজকে বিক্ষোভ সমাবেশ করছি। আমি একটা অনুমতি আপনাদের কাছ থেকে চাই, আমরা খন্ড খন্ড মিছিল নিয়ে উপস্থিত হয়েছি। আমরা এখান থেকে সার্কিট হাউস রোড দিয়ে ওই র্যাব ক্যাম্পের পুরো কর্নার পর্যন্ত একটা মিছিল সকলে একত্রিত হয়ে নিয়ে গিয়ে শেষ করতে চাই। সকলে কি একমত? আমরা একত্রিত হয়ে ইনশাআল্লাহ একত্রিত হয়ে এখান থেকে ওখানে গিয়ে আমরা মিছিল শেষ করবো। এরপরটা বলছি সার্কিট হাউসের সামনে দিয়ে।